কাশি থেকে মোগলসরাই এলাম একেবারে নিঃসম্বল অবস্থায় এর ছমাস আগে আমি মুঙ্গেরের পিসিমার বাড়ি থেকে কাশি আসি এমনই নিঃসম্বলে মুঙ্গেরে পিসিমার বাড়িও এসেছিলাম নিঃসম্বলে নিজের দেশ যশোর জেলার এক অজপাড়াগাঁ থেকে উদ্দেশ্য চাকরি খোঁজা মুঙ্গেরে পিসমশাই ও ভাইয়েরা আশা দিয়েছিল চাকরি জুটিয়ে দেবে তারা তা পারেনি কিংবা করেনি পিসিমা কেবলই স্তোক বাক্য দিতেন থাকু না বাপু দুদিন দেশ থেকে এছো জলে তো আর পড়ে নেই তুমি এমন কিছু নয় যে ঘরে তোমার ছেলে মেয়ে কাঁদছে বলে আপনি আর কখনই কিসের ভয় তোমার একটা পেটের জন্যে না চাকরি জোটে পিসিমার কুড়েতে দুদিন রইলেই বা এ কথা আমার ভালো লাগলো না কেনই বা আমি পরের বাড়িতে বরাবর থাকতে আর খেতে যাবো তা হবে না চাকরি না পাই চলে যাব এখান থেকে চাকরি যদি না করব তবে দেশে কাকা সংসারে থাকলেই তো হতো কিছুতেই যখন কিছু হলো না তখন একদিন কাউকে না বলে মঙ্গের থেকে রওনা দিলাম কাশি এসে অবশ্যই পত্র দিয়েছিলাম পিসিমাকে আমি কাশি চলে এসেছি এবং ভালোই আছি তিনি না ভাবেন কাশিতে এই ছমাস থেকেও কিছু জোটাতে পারিনি ছত্রে ছত্রে খেয়ে বেরিয়েছি যাত্রীদের মতিগিরি করেছি কখনো বা হোটেলে বাসন মাজার কাজ করেছি কিন্তু স্থায়ী চাকরি কিছুতেই জোটাতে পারিনি এখন এমন দশায় এসে পড়েছি যে আর কাশি থেকে কোনো লাভ নেই খেতে পাবো না আজ সকালে কাশি থেকে হেঁটে এসেছি সরাই বাংলাদেশেই ফিরব সকালে মুঠো ছাতুর দলা খেয়ে পেট ভরে জল খেয়েছিলাম সন্ধ্যের সময় ডাউন পার্সেল এক্সপ্রেসে উঠবো ঠিক করে বসে আছি অনেকে বললে ও ট্রেনে নাকি ভিড় কম হয় আগে চার পাঁচখানা ট্রেনে ভিড়ের জন্য উঠতে পারিনি ভুল করে একখানা মিলিটারি স্পেশালে উঠে বসেছিলাম হাত ধরে জোর করে নামিয়ে দিয়েছে তখন বেলা আড়াইতে বেজায় খিদে পেয়েছে সন্ধ্যের বেশি দেরি নেই আমি প্ল্যাটফর্মের এক প্রান্তে বসে আছি আমার কাছেই প্ল্যাটফর্মের নিচে কয়েকজন পশ্চিমা লোক আটা মাখছে ও ডাল পাচ্ছে ওদের মধ্যে একজন আট বুড়ো লোক রোগা কালো মাথায় একটা ময়লা ন্যাকলার পাগড়ি জড়ানো হিন্দিতে আমায় জিজ্ঞেস করলে কোথায় যাবে বাংলাদেশে মকান ওই বাংলাদেশেই কোথায় এসেছিলে আমি সংক্ষেপে ওদের কাছে আমার কাহিনী সব বললুম ওদের মধ্যে আর একজন ছোকরা মতো লোক বললে কিছু খাওনি সারাদিন ছাতু খেয়েছি বেলা এ বেলা কি কাবে হাতে পয়সা আছে কিছু না ওদের মধ্যে কি কথার বিনিময় হলো একজন দল ছেড়ে উঠে কোথায় গেল মিনিট পনেরো পরে ফিরে এসে বললে বোন হয়ে গেল বা ওরা সকলে মিলে আমার মুখের দিকে চাইলে কি বন্ধ হয়ে গেল কি ব্যাপার ওদের জিজ্ঞেস করলাম যে লোকটি উঠে গিয়েছিল সে বললে এখানে ছত্র আছে মুসাফিরদের জন্য আছে আটা আর আতপোয়ার ডাল সেখান থেকে দেয় তোমার জন্য আনতে গিয়েছিলাম তা বন্ধ হয়ে গিয়েছে সেই পাগড়ি মাথা লোকটি বললে গিয়েছে গিয়েছে তুমি আমাদের এই খাবার থেকে খেও এখন আমি বললাম না না তা হয় না তোমরা খাও তোমাদের খাবারে আমি ভাগ বসাবো কেন ওরা সকলে একযোগে আপত্তি করলো রামজির লীলা তিনিই আমাকে এদের সঙ্গে পরিচিত করিয়েছেন তারা যদি না দিয়ে খায় তবে ধর্ম থাকবে কোথায় আমার আপত্তির পেছনে যে খুব জোর ছিল তাও নয় ওরা হাতে মোটা মোটা চাপাটি তৈরি করলে এবং একটা মাটির ভাঁড়ে কাঠ কয়লার ধিমে আঁচে অড়রের ডাল চাপিয়ে দিলে আধ ঘন্টা পরে রান্না নামিয়ে আমায় দুখানা চাপাটি এবং সেই চাপাটির উপর খানিকটা অড়রের ডাল ঢেলে দিয়ে বললে খা জিয়ে ওদের মধ্যে একজন বললে জুঠা মাত কি জিয়ে ঠাই তোরা নিমকে লিজিয়ে নিমকি অর্থাৎ একখণ্ড লেবুর আচার আমার চাপাটির এক কোণে ফেলে দিলে ওপর থেকে পাঁচে এঁটো করে থাকি এই ভয়ে সবাই একসঙ্গে ভোজন আরম্ভ করা গেল ওদের ভদ্রতায় মুগ্ধ হলাম কোথাকার কে তার ঠিক নেই জাত নয় জাতি নয় আমার জন্যে কি মাথা ব্যথা মানুষের মধ্যেই দেবতা বাস করেন এ সেদিনও বুঝেছিলাম আর আগে কাশিতে নিঃসম্বল অবস্থাতেও কয়েকবার বুঝেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের মধ্যে একজন বললে বাবুজি আপ জায়গা হামলো কোসার কোথায় যাব জেলা চম্পারণ থানা রামনগর গাঁ মনিয়ারি সেখানে গিয়ে কি করব তোমাকে আমরা থাকতে দেব খেতে দেব তুমি বাঙালি বাবু আমাদের ছেলেদের ইংরেজি পড়াবে বেশ যাব মনে ভাবল আমার আবার কি। যেখানে ভাত জোটে সেইখানেই আমার বাড়ি ঘর ওদের গাড়ি এলো আবার কাশির দিকে যেতে হলো কাশি থেকে গোরখপুর সেখান থেকে খোয়াই গণ্ডকী নদী পার হয়ে অতি রেলওয়ের গাড়িতে উঠে পরদিন রাত নটায় নামলাম নারকটিয়াগঞ্জ সেখান থেকে আবার ব্রাঞ্চ লাইন গেল রামনগর রামনগর থেকে হাঁটা পথে ওদের গ্রাম মনিয়ারি প্রায় বারো মাইল মধ্যে সেচ বিভাগের খাল পার হতে হয় দুবার দিন দিনেক লাগলো সব শুদ্ধ কিন্তু এখানে এসে বেশ লাগলো বড় সুন্দর জায়গা আমি যখন ওদের গ্রামে পৌঁছেছি তখন বেলা তিনটে দূরে একটা সাদা মতো জিনিস পাহাড়ের মাথায় দেখা যাচ্ছিল অনেকক্ষণ থেকে আমি মনিয়ারি ক্যানেল পার হওয়ার সময় থেকে পর্যন্ত চেয়ে দেখছি বললাম কি ওটা ওরা বললে বার্ফ ও হিমালয়গিরি না হয় হিমালয় মে যা বার্ফ ফিরতে হয় ওই বরফ হিমালয়ের দৃশ্য কখনো দেখিনি অমন দেখায় নাকি কি অদ্ভুত কি সুন্দর এদেশে আমি না খেয়েও পড়ে থাকব দিন দুই কাটল ওদের মধ্যে পাগড়ি পড়া আধা বয়সী লোকটির নাম অতি লোক অবস্থাও বেশ ভালো পাড়াগাঁ অঞ্চলের বড় চাষি গৃহস্থ পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতী গরু বাড়িতে দুধদায় প্রায় একমন ধান ও গম যথেষ্ট মাধুলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বড় যত্ন করে কেমন সুন্দর মেয়ে আর কি শান্ত মুখশ্রী এদেশের সকলের মুখেই সারল্য ও নিষ্কলসতার ছাপ স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে হিমালয়ের পাদপ্রান্তে অরণ্যভূমির প্রান্ত দেশে মাছ মাংস ডিম খুব মেলে তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোক খায় না দুধ ঘি প্রচুর আগের চেয়ে এখানে এখন আঁকড়া হয়ে গেলেও অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা এখানে এসে যেন একটা অদ্ভুত মায়ারাজ্যে এসেছি বলে মনে হয় যেমন সকালের রোদে তেমনি বিকেলে রাঙা সূর্যালোকে দূরে তুষারাবৃত হিমালয় কি অদ্ভুত দেখায় আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসমাইয়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি নদীটার ভালো নাম কি কুসুমবতী এ যদি হয় তবে ওর নাম সার্থক বটে কত কি পুষ্পিত বন্যলতা ও গাছ যে ঝুঁকে পড়েছে কাঁচস্বচ্ছ জলের ওপর যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো যেখানে খুশি বসে থাকো খুব বড় শিলাখণ্ড আছে যার উপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে সেখানে ছায়ায় বসতাম আপন মনে ঘন জঙ্গল ও দূরে তুষারাবৃত শৈলশৃঙ্গের দিকে চেয়ে কত কী ভাবতাম নির্জনে খেতে পেতাম না কাশিতে তার আগেও কাকার সংসারে কি হেনস্থা কি লাঞ্ছনা না গিয়েছে হাতে পয়সা না থাকলে সবাই নিচ দেখে এখানে এসে আনন্দ পেয়েছি শান্তি পেয়েছি মাধুলাল আমায় ছেলের মতো যত্ন করে আমি ওকে কাচু বলে ডাকি এ কাকা আর আপন কাকার কি তফাৎ তাই ভাবি দু চারটি ছেলে মেয়েকে ইংরেজি পড়ায় সারা গ্রামে মুন্সি চমনলাল আর আমি এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান বাকি যারা তারা কায়ক্লেশের নাম সই করতে পারে রাখনি সন্ধ্যায় বললে বাঙালি বাবু আমি আজ তোমার জন্য ভাওড়া পাকাবো খাবে তো সে কি ভাওড়ার নাম শোনো নি রাখনি খুব অবাক হয়ে যায় এ আবার কোন দেশের লোক যে ভাওড়ার নাম শোনেনি সে হাত নেড়ে দেখিয়ে বলে আটার হয় এমনি গোল গোল ঘুটের আগুনে পোড়াতে হয় ঘি জব জবে আলুর চোখা দিয়ে খেতে হয় আলু ভাতে দিয়ে ভালো লাগে খেয়ে দেখো আর বাঙালি বাবু কি তুমি বাবজিকে বলো তোমার কাছে আমি ইংরেজি পড়বো আজই বলবো তারপর রাখনি আমার সঙ্গে বসে গল্প করে বাঙালি বাবু এখানে থাকো কোথাও যেতে দেব না মাথা খাওয়াবো ছাতুর লাড্ডু খাওয়াবো মালাই মিঠা খাওয়াবো তা হয় খেলাম কিন্তু মাছ মাছ না খেলে বাঙালির শরীর টিকবে কতদিন রাখনি খিলখিল করে হেসে ওঠে ঝকঝক করে ওর মুক্তর মতো দাঁতগুলি চোদ্দ পনেরো বছরের সুশ্রী মেয়ের মুখের প্রাণ খোলা হাসি বলে মাছলি কত আছে কুসমাইয়ে পাটনির নহরে মাছ ধরতে যাবে সে গভর্নমেন্টের খাল সেখানে ওদের লোক বসে আছে মাছ ধরতে দেবে কেন আমি ধরব তোমাকে ধরে দিব মেয়ে মানুষকে নহরের চৌকিদার কিছু বলবে না এবার আমি হেসে ফেলি বললাম গভর্নমেন্টের চৌকিদার মেয়ে পুরুষ বাজবে না রাখনি চুরি যে করে তার আবার মেয়ে পুরুষ দুজনেই খুব হাসি আমোদ লেগেছে দুজনেরই রাখনি এত ভালো মেয়ে তার আপন পর জ্ঞান ছিল না আমি ওদের বাড়িতে কেউ না অন্নদাস বলা যেতে পারে রাখনি কিন্তু আমাকে বড় আপনার জন ভাবতো তার সর্বদা চেষ্টা ছিল যাতে আমি অভুক্ত না থাকি খেয়ে আমার পেট ভরে এজন্য তার কত যত্ন কত অসম্ভব হাস্যকর প্রয়াস আমি বলতাম রাখনি আমি বিদেশি লোক আজ এসেছি কাল চলে যাব তুমি আমাকে এত ভালোবাসো কেন আমি চলে গেলে কষ্ট পাবে রাখনি বলতো ইস চলে যাবে বই কি তবে কি বিয়ে করবো তোমাকে দুজনেই বাস করবো আমাদের বাড়ির পাশে চলবে কিসে বাবার কাছ থেকে জমি চেয়ে নিব তুমি জমি চাষ করবে ওইটুকু মেয়ে কী বুদ্ধি আমার অমনি হাসি পেত এর মধ্যে সব ঠিকঠাক করে বসেছে রাখনিকে আমারও বড্ড ভালো লাগতো ওর স্নেহ যত্ন ভুলবার নয় অবশ্যই ওর বাবাও খুব ভালো একদিনের জন্য আমার প্রতি তার অযত্ন দেখিনি আমি ওখানে মাস ছয়েক থাকবার পরেই এক ঘটনা ঘটল একদিন সন্ধ্যার সময় বেরিয়ে এসে দেখি বাড়ির সকলে ব্যস্ত চঞ্চল ভাব মুখ গম্ভীর শোনা গেল মাধুলালের স্ত্রীর প্লেগ হয়েছে প্লেগকে ওখানকার লোক বড্ড ভয় করে বাড়িতে লোকজন আসা বন্ধ হয়ে গেল গ্রামের চৌকিদার এগারো মাইল দূরবর্তী থানায় খবর দিতে ছুটল পরদিন সন্ধ্যায় মাধুলালের স্ত্রী মারা গেল মাধুলালকে ধরল প্লেগে তৃতীয় দিনে মাধুলালও মারা গেল একই সঙ্গে মাধুলালের এক বৃদ্ধা পিসিও দেহ রাখলেন ছ সাত দিনের মধ্যে মাধুলালের বাড়ির মাধুলালের বাড়ির সকলেই কাবার হল রাখনি বাদে প্লেগ তখন পেশোয়ারে দুই একটি বাড়িতেও ধরেছে ইতিমধ্যে একদিন ডাক্তার সকলকে প্লেগের টিকাও দিয়ে গেল বেঁচে গেলাম আমি ও রাখনি আধমরা অবস্থায় বাঁচা আমার তখন কোনো জ্ঞান চৈতন্য নেই এমন অবস্থা এমন দুর্দিনের মুখ কখনো দেখিনি প্রতি মুহূর্তে মৃত্যুর সম্মুখীন হয়েছি মৃত্যুর সে কি করুণ দৃশ্য দেখেছি চোখের সামনে রাখনিকে নিয়ে আরও মুশকিল তাকে সান্ত্বনা দেবো কি নিজের চোখের জল থামে না যখন সব মিটে শেষ হয়ে গেল প্লেগ থামলো তখন ওদের বাড়িতে আমি আর রাখনি আর ভক্তদাস বলে ওদের এক পুরনো চাকর এই তিনজনে টিম টিম করছি কয়েকদিন কেটে গেল সরকারি লোকেরা এসে ঘর দর ধুয়ে ধোঁয়া দিয়ে ওষুধ ছড়িয়ে দিয়ে পুরোনো কাপড় চোপড় পুড়িয়ে দিয়ে গেল আমার ভালো লাগছে না এখান থেকে বেরিয়ে পড়তাম কিন্তু রাখনিকে কার কাছে ফেলে দিয়ে যাই এই হয়েছে সমস্যা এ আবার কি বিষম বন্ধনে ভগবান আমায় জড়ালেন তাই ভাবি বেশ ছিলাম স্বাধীন খাই না খাই কোনো বন্ধন বা দায়িত্ব ছিল না গ্রামের লোক বলে তুমি রাখিকে বিয়ে করে ওদের বাড়ি থাকো অবস্থা ওদের সত্যি ভালো যথেষ্ট জমি জমা গরু বাছুর ভরা ধান গম জব সর্ষে এসবের মালিক হয়ে থাকা বড় কম কথা নয় ভেবে দেখো বাঙালি বাবু এর চাকরিখানি কথা নয় আজকের দিনে রাখনি তার কথা কি বলবো সে তো আমাকে বেশ ভালোবাসে দিন রাত কান্নাকাটি করে আমি তাকে বোঝাই সান্ত্বনা দিই একদিন রাত্রে হলো কি সেই কুসুম্বতী নদীর ধারে বসে আছি রাত বেশি নয় সবে সন্ধ্যা উতরেছে ঘুলি ঘুলি অন্ধকার ঘন গাছের তলায় এমন সময় রাখনি এসে পেছন থেকে কাঁধে হাত দিয়ে দাঁড়ালো চমকে উঠে বললাম কে রে ও তুমি এমন করে আসতে হয় ভয় করে না আমার ভয় কিসের ভূতের তুমি তো ভূত মানো না বাবুজি মানি নে আবার ভূত না মানলেও ভয় করে এই অন্ধকার রাত্রে বসে রাখনি একটা কথা ও বসলো আমারই পাশে বসে বললে কি আমি ভাবছি এখান থেকে চলে যাব অনেক দিন হলে এসেছি যাবে আর আমি আমাদের বাড়ি ঘর ভক্তদাস তো রইল ও তোমার দেখাশুনো করবে আমিও মাঝে মাঝে সময় পেলে এসে দেখে যাব আমি যাব তোমার সঙ্গে কোথায় যাবে তাছাড়া ঘরবাড়ি বাড়ি গরু বাছুর গোলা জমি জমা এসব কি হবে ও সব ভক্তদাস নিক আমার ওতে দরকার নেই সত্যি বলছি বাবুজি কী হবে গরু বাছুর আর ঘর দোর তুমি যাকে হয় মিলিয়ে দিয়ে দাও আমি এখানে থাকবো না আমার ভালো লাগবে না কথা শেষ করে ও মিনতি সুরে আমার হাত দুটি তুলে বললে আমায় ফেলে কোথাও যেও না বাবুজি বলো যাবে না আর যদি যাও আমায় নিয়ে যাবে এখানে থাকবো কার কাছে তা বলো কেন ভক্তদাস না আমি থাকবো না ভক্তদাস মরে গেলে তখন কার কাছে থাকবো সেই ব্যবস্থা হয়ে যাবে তখন না ব্যবস্থাতে দরকার নেই বাবুজি আমি তোমার সঙ্গে যাবই আমি পড়ে গেলাম মহা ফাপড়ে ওর কথা শুনে এতক্ষণ নির্জনে বসে এই কথাই কিন্তু আমি ভাবছিলাম রাখনিকে নিয়ে কি করি এই হয়েছে আজকাল আমার বড় ভাবনার কথা আমি চুপ করে আছি দেখে রাখনি বললে শুনবে বাবুজি আমার একটা কথা কি আমাকে এখান থেকে নিয়ে চলো আমাকে শাদী করতে হবে না তোমাকে চলো তুমি আর আমি কোথাও গিয়ে ভগবানের নাম করি হবে এখানে থেকে ভালো লাগে না আমি ওর মুখের দিকে অবাক হয়ে চাইলাম পনেরো বছরের মেয়ের মুখে এ কথা সত্যিই আশ্চর্য রাকমি এই বয়সে সংসার বিরাগিনী হয়ে উঠল কিভাবে আমি বললাম সত্যি যাবে ও জোর করে বলো নিশ্চয়ই যাবো নিয়ে চলো আমাকে এখানকার বিষয়ে আশায় বিলিয়ে দাও কাউকে নয়তো ভক্তদাসকে দাও ও থাকুক এ বাড়িতে ভগবানের নাম করিকে চলো গেলাম একদিন সত্যি ওকে নিয়ে চলে এলাম গণ্ডক নদী পার হয়ে গোরখপুর হয়ে কাশী সঙ্গে ছিল প্রায় চার পাঁচশো টাকা আর রাখনির মায়ের অনেক সোনার গহনা কাশি থেকে গেলাম হরিদ্বার এদিকে তখন আমার মনে ভয় হয়েছে নাবালিকা মেয়েকে নিয়ে চলে এসেছি পুলিশে হয়তো উৎপাত করতে পারে এক ধর্মশালায় উঠে দিন তিনেক থেকেই রাখনিকে নিয়ে কনখলে গেলাম এক পান্ডার বাড়ি ওকে রাখলাম রাখনি বলে তোমার কাছে থাকবো এখানে কেন তুমি জায়গা ঠিক করো আমরা দুজনে সেখান থেকে ভগবানের নাম করব দিন দিন একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করতে লাগলাম হরিদ্বারে এসে পর্যন্ত ভগবানের পথে যাবার জন্যে ওর প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগলো এক বাঙালি সাধুর সঙ্গে খুব আলাপ হয়ে গেল ধারের ঘাটে তার নাম স্বামী বাসুদেবানন্দ তার আশ্রয়েও আমরা গেলাম কনখলে গঙ্গার ধারে একটা পুরনো দোতলা বাড়িতে তিনি থাকেন স্থানটি নির্জন বাঁধানো ঘাট পুরানো বাড়ির নিচে পুরনো মন্দির ঘাটের উপরেই কিভাবে আলাপ হলো তা বলি আমরা সেই পুরনো চণ্ডীর পাহাড়ে রাখনির বেশ গলা ও গুনগুন করে ওর বাবার মুখে শেখা একটা রামজির ভজন ধরলে দেখি ওর চোখ ছলছল করছে বললাম রাখনি আর একটু জোরে গাও বেশ লাগছে না গাইব না মার খাবে জোরে না গাইলে দুজনেই হেসে উঠি সত্যি কি সুন্দর কেটেছে এই হরিদ্বারের গঙ্গার ধারের দিনগুলি মনে মনে তাই ভাবি কি সুন্দর সন্ধ্যা কি চমৎকার জ্যোস্নার আলো গঙ্গার নীল ধারার উপর আমরা বসে আছি এমন সময় ঘাটের উপরের মন্দিরের আরতির ঘন্টা বেজে উঠল আমরা ঘাট থেকে উঠে আরতি দেখতে গেলাম সুন্দর কৃষ্ণমূর্তি আরতির পরে বৃদ্ধ পূজারি আমাদের হাতে প্রসাদের বাতাসা বিতরণ করলেন স্বজাতীয় চেহারা দেখে মনে হলো তিনি বাঙালি দেখলেই ভক্তি হয় রাখনি বললে জিজ্ঞেস করুন না উনি কি মন্দিরে থাকেন আমি বিনীতভাবে বললাম আচ্ছা আপনি কি বাঙালি তিনি হেসে বললেন হ্যাঁ তুমিও তো বাঙালি আগে হ্যাঁ কোথায় উঠেছো এখানে এক পান্ডার বাড়ি আমি তাকে রাখনির বিবরণ সব খুলে বললাম রাখনিও ছলছল চোখে দেহাতি হিন্দিতে তার মনের কথা খুলে বললে আমরা তার আশ্রয় প্রার্থনা করলাম তার আশ্রমে আমাদের স্থান দিলেন রাখনি কি খুশি সাত দিনের মধ্যে সে সাধিকা সন্ন্যাসিনী বনে গেল পনেরো বছরের মেয়ে কি তার ভজন গানে নিষ্ঠা মন্দির মার্জনা করতে লাগলো যেন প্রাণ ঢেলে দিয়ে বিগ্রহের পুজোর সমস্ত আয়োজন ফুলতোলা পুজোর বাসন ধোয়া মাজা ধূপধুনো দেওয়া সব ও করবে কি একাগ্র মনে কি ভক্তির সঙ্গে এখানে এসেও ভাবতে লাগলো যেন নিজের স্থানটিতে এসে পৌঁছেছে ততদিনে এতদিনে বাসুদেবানন্দ সন্ধেবেলা ওর মুখে হিন্দি ভজন শুনে বড় খুশি একটি না দুটিমাত্র ভজন সে জানে তার বাবার মুখে শোনা তার মধ্যে একটা হলো তুলসীদাসের চড়ে গিরি পর গহন মুখ করে বাঁচাল বাসুদেবানন্দ ওর পীর সস্নেহে চাপে বলতেন পাগলে আর জন্মে তুই ব্রজের গোপী ছিলি এই বয়সে এত কৃষ্ণভক্তি এলো কোথা থেকে তাই ভাবি তার ফুলের মতো পবিত্র বালিকা মনটি সর্বদা উন্মুখ হয়ে থাকে এতটুকু ভক্তির আলো পাওয়ার জন্য মন্দিরের বিগ্রহের অমন প্রাণঢালা সেবা দেখে স্বামীজি নিজেই মুগ্ধ হয়ে গেলেন রাখনির চেহারা দিনে দিনে বদলাচ্ছে সে যেন ওই মন্দিরে চিহ্নিত দেবদাসী কত কাল থেকে রাখনি আর আমার সঙ্গে কথা বলে না দিন দিন সে মন্দিরের কাজে নিজেকে বেরিয়ে দিচ্ছে ও দূরে সরে যাচ্ছে ক্রমশই আমার কাছ থেকে একদিন ওকে বলি রাখনি আমি ভাবছি এখান থেকে চলে যাব ভেবেছিল ও বোধহয় বলবে আমাকেও নিয়ে চলো কিন্তু ও নির্বিকারভাবে বললে কবে দু একদিনের মধ্যেই মধ্যে আবার কবে আসবে দেখি এতেও কিছু বললে না রাখ মন অন্যদিকে চলে গিয়েছে আমায় আরও চায় না বড় দুঃখ হলো মনের মনে পড়ল কুসুম্বতীর তীরে সেই সব সন্ধ্যার কথা কী মধুর হয়েই আছে সেগুলির স্মৃতি মনের কোন কত দূরে চলে গিয়েছে সেসব দিন আর কোনো দিন ফিরবে না বেশ বুঝতে পারি আর ফিরবে না এক সময় ভাবি ভুল আমিই করেছি রাখনিকে বিয়ে করে ওদের গ্রামেই বাস করতে পারতাম সকলেই বলেছিল রাখনিও বলেছিল কারো কথা শুনিনি একদিন কাউকে কিছু না বলে কনখল থেকে রওনা হলাম আজ সাত আট মাস হয়ে গেল আর যাইনি চিঠিপত্রও দিন যাবও না আশা করি রাখনি সুখী হয়েছে তবুও ভুলতে পারি নি কুসমাইয়ের ধারে সেই অপূর্ব সন্ধ্যাগুলি রাখনি আমার হাত ধরে বলেছিল কোথায় চলে যাবে বাবুজি যাও তো আমায় নিয়ে যেও পেছনের দিন পেছনেই পড়ে থাকে আর কোনো দিনই সামনে এসে এগিয়ে দাঁড়ায় না আমি এসে আবার কাকার বাড়ি ঢুকেছি কাকার গরু বাছুর বাঁধি হাট বাজার করি খুঁড়িমার মুখনাড়া খাই সঙ্গে সঙ্গে দুটো ভাতও নয়তো 이 바자리 밭 붙이기 바다